এমন একজন মহামানব আসিবে, যাহা বলিবে তাহা করিবে। আমরা যেটা বলি কিন্তু সেটা করি না, আর উনি যাহা করিবেন তাহা বলিবেন। যেটা বলিবেন সেটা করিবে। কোরআনে আল্লাহ বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। যেটা তুমি ওসিয়ত করবে, বয়ান করবে, উপদেশ দেবে, সেটা নিজেই তুমি পালন করবে, না তো তোমার উপদেশ মানুষ গ্রহণযোগ্য মনে করবে না। ধাত্রী নাম সর্বভূতে কল্যাণ ঘেরি নাম বয় অংশিত সর্বভূতি একত্ববাদ আল্লাহ। তিনি আসিবেন মক্কার সরজমিনে, সবাই উলঙ্গ হয়ে কাবা তখন তপ করিবে। তেনার চাচার সাথে, দাদুর সাথে তিনিও কাবা শরীফে ত্যাগ করবেন। সবার উলঙ্গ থাকবে, তিনি উলঙ্গ থাকবেন না। পদচ্যুতং হেরি নাম আদর্শ কল্যাণ বয়ম। তিনি এমন একজন নীতিবান যুবক হবেন, তিনি জন্ম থেকে মরণ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলবেন না। মক্কার লোকরা তাকে মেরে দূর দূর করে তাড়িয়ে দেবে। তিনি প্রিয় জন্মভূমি ছেড়ে এই দেশে হিজরত করবে, এই দেশে তার কবর হবে। আর এই কবর থেকে কাল কিয়ামতের দিনে সাহাবাদেরকে নিয়ে একসাথে আল্লাহর আরশে আজিমে হাজির হবে। কিন্তু আফসোস, আমি অতদিন বাঁচব না। আমার শিষ্যর আমি গুরুমন্ত্র দিলাম, আমি মোহাম্মদকে সাপোর্ট করলাম, আমার শিষ্য তার শিষ্যর কানে বলে দিও, লা ইলাহা ইল্লা হরফ কিমা করম মুহাম্মাদান পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম।
এই গুরু মন্ত্রটা কানে পৌঁছে দিও, একে অপরের কানে দিও। হে জগৎ বরেণ্য নেতা মুহাম্মদ রাসূল, তোমাকে দেখি নাই, তোমাকে পাই নাই, কিন্তু আমি সমর্থন করলাম তুমি আল্লাহর রাসূল। নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। কি আদর্শবান দেখো। সেই নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস্তব তিনি মক্কায় থাকলেন না, চলে গেলেন মদিনায়, জায়গা নিলেন তিনি মদিনায়, বিশ্রাম নিলেন তিনি মদিনায়। আর নবী প্রেমিকরা মক্কা ভূমি ছেড়ে তারাও চলে গেল মদিনায়। যারা চলে গেল তাদের নাম হলো মুজাহিদ, আর যারা তাদের জায়গা দিল তাদের নাম হলো আনসারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নীতি তাদের মধ্যে তিনি দিলেন। আপনারা তো জানেন মসজিদে নববীতে এখন 16 লক্ষ লোক একসঙ্গে জামাত হয়। এই মসজিদের জায়গা যিনি দান করেছিলেন দুটো এতিম মানুষ, বাবা ছিল না, মা ছিল না। রসুল বললেন, আমি পবিত্র কাবা ছেড়ে এসেছি, মদিনার সরজমিনে আমি একটা মসজিদ বানাবো, আমার নামে হবে মসজিদে নববী। দুইজন এতিম উঠে বললেন, হে রসুল, এই মসজিদ বানাবার জন্য আমরা জায়গা দিলাম। জায়গাটা ছিল মাত্র 4 শতক, এখন সুবহানাল্লাহ 40 বিঘের থেকেও বেশি। কি কিভাবে দান বাড়ে দেখো, ছোট্ট থেকে বড় হয়। সূর্য যেমন গ্রহণ লাগে আস্তে আস্তে গিলে নেয়। কোনদিন শুনেছেন মসজিদ ছোট হয়েছে? সুবহানাল্লাহ বলুন। কোনদিন শুনেছেন মাদ্রাসা ছোট হয়েছে? যত যায় পুকুর খাল ভর্তি করে বড় হয়। বলুন সুবহানাল্লাহ। ইসলামের এমন একটা সুব্যবস্থাপনা। ভাইরা আমার, এই যে আমাদের সামনে এটা হচ্ছে শবে বরাতের মাস, শাবানের মাস। শাবানের মাসের পরে একটা মাস আসবে, মাসটার নাম হলো মাহে রমাদান।
এমন একটা পবিত্র মাস আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়াম মানে সাধনার মাস, ইবাদতের মাস, আরাধনার মাস। রমজান মানে পুড়িয়ে দেবে চোখকে, পুড়িয়ে দেবে নফসকে, পুড়িয়ে দেবে আত্মাকে, পুড়িয়ে দেবে পাপকে, পুড়িয়ে দেবে গ্লানিকে, পবিত্র বানাবে আত্মাকে। রমজানের রোজা মহান আল্লাহর ঘোষণা, আস-সাওমু লি ওয়া আনা বিল উজ্জা। হজের নেকি ফেরেশতা দেবে, নামাজের নেকি ফেরেশতা দেবে, দানের নেকি ফেরেশতাকে দিবেন, সদকার নেকি ফেরেশতা দিয়ে বন্টন করবে। রোজার নেকি ফেরেশতার কোনো হাত থাকবে না। আল্লাহ বলছেন ওয়ানা বিল উজ্জা, আমি রোজাদারের বদলা। রোজাদারের নিজেই বদলা, নিজ হাতকে নিজেই আল্লাহ ফেদা, আল্লাহ নিজেই বদলা। কি জিনিস তুমি দেবেন আল্লাহ? লক্ষ লক্ষ বছর বিচার হবে হাসরের ময়দান, সূর্যের তাপে জমিন গরম হয়ে যাবে। ফাল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা, আল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাওয়াসরুনা বিহি নাকওয়া ফাওয়াসাতুনা বিহি জামা। পাঁচটা শব্দ এখানে আল্লাহ ব্যবহার করেছেন। মাটি এত গরম হয়ে যাবে, তামার থেকে পুড়ে হয়ে যাবে। ঘোড়া যেমন এক পা ফেলে, ফালমুরিয়াতি কদহা, আরেক পা তোলার আগে দেখবেন ঘোড়ার পায়ের তলে দপ করে আগুন ধরে ওঠে। ফাওয়াসারু নবিহি নাকওয়া ফাওয়াসাতু নবিহি জামা। আগুনের ফিনকি তৎথেকে গরম হয়ে উঠবে হাসরের ময়দান। মানুষ সর্বপ্রথমের কষ্ট হলো মানুষের পিপাসা। ক্ষুধার থেকে আগে কি লাগবে? রোজার মাসে খিদে লাগে না, যদি এক গ্লাস পানি কেউ পেত রোজা আর বাঁধবে না। ইফতারের সময় আগে কোনটা ইচ্ছা হয়, পানি না ইফতার?
সেই সময় মাথার কাছে একটা পানি লটকাবে, তাতে লেখা থাকবে সাকাল্লাহু সারাহু ওয়াজহাকা জান্নাতা মাসাহু। পানিটা ঝুলবে, খাও, হাত বাড়াবে কিন্তু নাগালে পাবে না, তাতে শিলমোহর মারা থাকবে। বান্দারে, এ পানি তোমার জন্য নয়, এই পানি ওদের জন্য সুপারিশের পানি। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র এমন একটা পানি জিভে যাওয়ার সাথে সাথে।